ছোট্ট একটি কবিতা, কবিতার নাম চ্যালা, লিখেছেন চিত্তরঞ্জন সেন। মাগো একটা প্রশ্ন করি, সত্যি করে বলো, দুর্গা মায়ের হাতে অসুর সত্যি কি বধ হলো? সাত বছরের ছিলাম যখন, তখন তোমার সাথে ঠাকুর দেখতে গিয়েছিলাম মহাষ্টমীর রাতে। মায়ের হাতে ত্রিশূলবিদ্ধ অসুর চোখে জল, বারোর আমি আজও দেখছি অসুর অবিকল। বরং অসুর বেড়ে গেছে চারদিকেতে আজ, অসুর করছে ভোট চুরি, অসুর তোলাবাজ। হাসপাতালে ভর্তি হতে ওষুধ ধরতে হবে, ওষুধ ছাড়া কলেজ ভর্তি শিকেই তোলা রবে। ইট বালি ও সিমেন্ট কিনে নিজের বাড়ি করবে, সেইখানেও সিন্ডিকেটের অসুর এসে ধরবে। শেয়াল শকুন পায় না খাবার ভাগাড়ে আজ গিয়ে, মরা পচা পশুর মাংস অসুর খাচ্ছে নিয়ে। আর কতকাল চলবে মাগো এমন অসুর রাজ, ভদ্রবেশে আমার পাশে দাঁড়িয়ে অসুর আজ। মা হেসে কয়, শোন রে খোকা, মানুষ যখন জাগে অসুর তখন ভয়ে ভয়ে আপনা থেকেই ভাগে। আর যা দেখিস এসব হলো অসুর মারার খেলা, কারণ এরা অসুর নিধন দেবদেবীদের চেলা। খুবই ছোট্ট একটি কবিতা পড়ে শোনালাম, লিখেছেন চিত্তরঞ্জন সেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।